আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো এই ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হলো যে আমাদের ওয়ান কে সাবস্ক্রিপশনের জন্য আমরা একটা গিভওয়ে রাখছিলাম। তো এই গিভওয়েটা এই ভিডিওর মাধ্যমে দিব, মানে গিভওয়েটা করা হবে হলো কমেন্টের মাধ্যমে। ওকে গাইস, কমেন্টের মাধ্যমে গিভওয়েটা করা হবে। সো ধরো যে বলতে পারো যে আমরা এই ভিডিওর কমেন্ট থেকে আমরা উইনারকে খুঁজে নেব। সো আর উইনার খোঁজার জন্য আমরা যেটা করব ওইটা হলো গিয়ে তোমার যে র্যান্ডম কমেন্ট পিকার অ্যাপস আছে বা যে ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটের মাধ্যমে আমি কি বলে ই করব, সেই উইনারকে পিক করব। অ্যান্ড গাইস, যারা ভিডিওটা এখনও দেখতেছো তাদের জন্য আরেকটা কথা, যেটা হলো গিয়ে যে তোমরা জানো যে আমি live স্ট্রিমে ট্রেড করি। ওকে, আমি live স্ট্রিমে ট্রেড করি অ্যান্ড আমার কোনো ভিআইপি গ্রুপ নাই, অ্যান্ড আমার ভিআইপি গ্রুপ ভিআইপি গ্রুপ করার কোনো ইচ্ছেও নাই, ভিআইপি বা বলো প্রাইম প্রিমিয়াম গ্রুপ, ঠিক আছে, এরকম কোনো ইচ্ছা নাই ফিউচারে। সো আমি তোমাদেরকে বলতে পারি, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে তোমাদের exness account কারো না কারো লিঙ্ক দিয়ে খোলা আছে। সো তোমরা যদি চাও যে আমার মানে আমার লিঙ্কে পার্টনার হবা, মানে আমার সাথে পার্টনারে যোগ করবা, তোমার partnerchange করবা, ঠিক আছে, তাহলে তোমরা মানে আমার পার্টনারে আসতে পারো। সো এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি অ্যাজ এ ছোটো ভাই বলো, অ্যাজ এ বড় ভাই বলো। সো এটা তোমাদের ডিসিশন, তোমরা চাইলে তোমাদের ডিসিশন, তোমরা চাইলে আসতেও পারো, তোমরা না চাইলে আসতে নাও পারো। সো এটা তোমাদের ব্যাপার। বাট আমি বললাম যে আমার দ্বারা যদি তোমার তোমাদের বা তোমার যদি কারো মানে একটু হেল্প হয়, মানে ধরো যে বলতে পারো যে দুই এক পার্সেন্টও যদি হেল্প হয়, সো এই জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছিলাম যে যদি পার্টনারটা চেঞ্জ করতা। সো পার্টনার কীভাবে চেঞ্জ করবা এটার জন্য আমি যদি বলি, তোমরা চাইলে আমার কি বলে যে টেলিগ্রাম কি বলে যে লিঙ্ক আছে, সো ওই লিঙ্ক থেকেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। লিঙ্ক তোমার ডিসক্রিপশনে আছে, দেন কি বলে যে আমার টেলিগ্রাম গ্রুপে আছে। ওকে, অ্যান্ড তোমরা কমেন্ট বক্সও চেক করতে পারো, কমেন্ট বক্সও পিন করা আছে। সো তোমরা চাইলে নতুন অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারো ওইখান থেকে। আর তোমরা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে যাচ্ছ তাদের জন্য তোমরা চাইলে পার্টনার আর কি করে নিতে পারো, মানে partnerchange করে নিতে পারো, ঠিক আছে। সো partnerchange করার জন্য যেটা করতে হবে, মানে partnerchange কিন্তু তোমার কি বলে যে একদিনে হয় না, মানে সাথে সাথে হয় না। সো partnerchange করার জন্য তোমাকে দুই থেকে তিন দিন আর কি ওয়ার্কিং ডে এর জন্য ওয়েট করতে হয়। এর ভিতর তুমি ট্রেড করতে পারবা, সবই করতে পারো, সব কিছুই হবে, কোনো কিছুতে প্রবলেম হবে না। সো পার্টনার partnerchange-এর জন্য তুমি যেভাবে রিকোয়েস্ট করতে পারো, লাইক ধরো যে live চ্যাটে যাবা, ধরো এইখানে live চ্যাট তোমরা তো সবাই জানো, দেন exness কি বলে যে ইয়েতে গেলেই দেখবে এখানে live চ্যাট, অ্যান্ড live চ্যাটে গিয়ে এইখানে লিখবা যে partner change, okay partner partnerchange লিখে যদি তুমি লিখে পাঠাও, ঠিক আছে, তো partnerchange লিখে পাঠাইলে ওরা একটা তোমাকে মানে লিঙ্ক দিবে। লাইক ওয়েট করি আমরা, দেখো ওয়েট করি গাইস। দেন আসে ওনারা একটা কি হ্যাঁ মানে here your কি unique link to change your partner, ঠিক আছে। সো তুমি চাইলে এই লিঙ্কে ক্লিক করে তুমি partnerchange করতে পারো। সো তুমি যেটা করতে পারো, এই লিঙ্কে ক্লিক করো, লিঙ্কে ক্লিক করলে ওয়েট, লিঙ্কে ক্লিক করলে একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ওকে, সো লোড নিচ্ছে অ্যান্ড ওনাদের কি বলে পার্টনার চেঞ্জের যে ড্যাশবোর্ড ওইখানে নিয়ে আসে। সো এইখানে তুমি যেটা করতে পারো, এইখানে ধরো যে ট্রেডিং সিগন্যাল দিতে পারো বা এডুকেশন দিতে পারো, হ্যাঁ, সো আদার্স রিজনও দিতে পারো বা যে যে কোনো একটা দিতে পারো। সো ট্রেডিং ট্রেডিং সিগন্যাল দিতে দিলাম। দেন তারপরে এইখানে আমার যে পার্টনার লিঙ্কটা আছে, ওকে, আমার যে পার্টনার যে লিঙ্কটা, সো ওই লিঙ্কটা এইখানে দিতে পারো। ওকে, পার্টনার লিঙ্কটা দিতে পারো, হ্যাঁ। দেন কি বলে যে তুমি আবারও এখানে আবার লিঙ্কটা দিয়ে দিতে পারো, আমাদের partner link. Okay, partner link দিয়ে দিলা, দেওয়ার পরে মানে দুই জায়গায় আমাদের পার্টনার লিঙ্ক দিয়ে দিবা। দেওয়ার পরে এইখানে তুমি চাইলে কোনো কিছু লিখতেও পারো, নাও লিখতে পারো। অ্যান্ড তারপর যেটা করবা মানে এখানে সাবমিট করে দিবা। ওকে, সো সাবমিট করে দিলে, সো মানে এইখানে আমি বলি যে সাবমিট করে দিলে কিন্তু সাবমিট হয়ে যাবে, কিন্তু এইখানে আসলে এটা সাবমিট হচ্ছে না কেন, যে মানে আমার যে অ্যাকাউন্টটা এখন দেখাচ্ছি, মানে অ্যাকাউন্টটা যেটা দেখাচ্ছি এখন, ঠিক আছে, এই অ্যাকাউন্টটা সেম পার্টনারে খোলা আছে। সো এই কারণেই মানে তোমার এরকমই দেখাচ্ছে যে এখানে যদি দেখো যে reject new partner cannot be the same as current partner, ঠিক আছে। সো মানে একই লিঙ্ক দিয়ে করছি দেখে এরকম দেখাচ্ছে। সো তোমরা এরকম কি বলে partnerchange করে নিতে পারো। অ্যান্ড partnerchange করার নেওয়ার পরে তোমাদের কি বলে যে তিন থেকে চার দিন ওয়েট করতে হবে, একটা মেল আসবে তোমাদের মেলে, অ্যান্ড মেলে তোমাদেরকে দেখাবে যে পার্টনার অ্যাকসেপ্ট হয়েছে কিনা, দেন কি বলে রিজেক্ট হয়েছে কিনা, এটা তোমাদেরকে দেখাবে। অ্যান্ড তারপরে তোমরা যেটা করতে পারো, মানে তোমাদের আগের যে অ্যাকাউন্টটা ওইটা ওইটা যদি ওইটাতে যদি তোমাদের ফান্ড থাকে অ্যান্ড ওইটাতে যদি ডিপোজিট করে রাখো, ঠিক আছে, তাহলে কিন্তু আগের যে পার্টনার ওই পার্টনারের কাছেই সব ই হবে। সো তোমরা যেটা করতে পারো মানে ওপেন অ্যাকাউন্ট, সো ওপেন অ্যাকাউন্টে যেতে পারো। ওপেন অ্যাকাউন্টে যাওয়ার পরে তোমরা ধরো যে একটা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলা, ধরো যে যে অ্যাকাউন্ট ইউজ করো, মানে ধরো লাইক স্ট্যান্ডার্ড ইউজ করতে পারো, স্ট্যান্ডার্ড সেন্ড ইউজ করতে পারো, প্রো বা র বা জিরো, তো যে যেটা ইউজ করো সে সেটা দিয়ে ধরো কন্টিনিউতে দিবা, ঠিক আছে। কন্টিনিউতে দেওয়ার পরে ধরো যে তোমার এইখান থেকে যা যা করা তুমি করে নিলা, করে নিয়ে দেন তুমি কি বলো যে পাসওয়ার্ড দিলা, পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করলা, ঠিক আছে। সো ক্রিয়েট অ্যাকাউন্ট করার পরে মানে নিউ যে অ্যাকাউন্টটা খুলবে, মানে ধরো আমার আগে জিরো অ্যাকাউন্ট ছিল, দেন নিউ একটা অ্যাকাউন্ট খুললো, তো তোমরা চাইলে তখন কি করবা, মানে তোমার যে আগের ফান্ড যে ছিল, মানে তোমার লাইক ধরো আগের অ্যাকাউন্টে যে ফান্ডটা ছিল ওইটা চাইলে তোমরা ট্রান্সফার করে নিতে পারো, ওকে। মানে যে ব্যালেন্স থাকবে ওই ব্যালেন্সটা তোমরা নিউ যে অ্যাকাউন্ট করবে ওই অ্যাকাউন্টে ই করে নিতে পারো, কি বলে যে ট্রান্সফার করে নিতে পারো। সো এটা আমি এটা বলতে পারো যে as a brother, as a ভাই, অ্যান্ড যদি আমার দ্বারা দুই এক পার্সেন্ট কি বলে যে প্রফিট হয়, ঠিক আছে, এই কারণে আমি তোমাদেরকে বলছি যে তোমরা চাইলে এটা করতে পারো। মানে লাইক বলতে পারো যে কি মানে আসলে কিছু বলার নাই। আর আমি এখানে বলবো না যে ভাই অ্যাকাউন্ট করে নিলে আমি তোমাদের ভিআইপি গ্রুপে অ্যাড করে নেবো বা প্রায় প্রিমিয়াম গ্রুপে অ্যাড করে নেবো, এটা আমি বারবার বলতেছি আমার প্রিমিয়াম গ্রুপ বা ভিআইপি গ্রুপ কোনো কিছু নাই। অ্যান্ড মানে লাইক বলতে পারো যে অ্যাজ এ ফিউ মানে ফিউচারেও, ঠিক আছে, মানে আমার ভিআইপি বা প্রিমিয়াম গ্রুপ খোলারও ইচ্ছা নাই। সো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, দেন তোমরা যদি আমার রিকোয়েস্টটা রাখো অ্যান্ড যদি কি বলে যে বলো যে আমার একটা বেনিফিট হবে, বা বলো যে তোমরা ট্রেড করলে ওইখান থেকে আমার একটা ই হবে, দেন তোমাদের যদি কোনো ডিপোজিট বলো, দেন ডিপোজিট বলো, তারপরে উইথড্রোতে যদি কোনো প্রবলেম হয়, সো আমি হেল্প করতে পারবো, ওকে। সো এতটুকুই ভাইয়া। অ্যান্ড কি বলে গিভওয়ের গিভওয়ের ইয়ের জন্য তোমরা এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করতে পারো, লাইক করতে পারো, অ্যান্ড তোমাদের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে শেয়ার করে দিতে পারো, ঠিক আছে। সো কে হবে লাকি উইনার এটা হলো গিয়ে যে ডিসাইড হবে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ তোমার কত, উনত্রিশ তারিখ এটা কয় মাস চলে, সাত মাস, ওকে, দুই হাজার পঁচিশ। সো রাত্রে রাত্রে live স্ট্রিমে এটা ই করা হবে। সো লাকি উইনারের জন্য ওয়েট করো। অ্যান্ড গাইস দেখা হচ্ছে রাত্রে, তো live স্ট্রিমে দেখা হবে যারা আমার live স্ট্রিম ডেলি ডেলি দেখো। সো তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট ছিল, দেন তোমরা যদি করো তো আলহামদুলিল্লাহ, না করলেও ভাই কোনো কিছু করার নেই, কেন আসলে বেসিক্যালি আমার এটা হ্যাবিট না, অ্যান্ড আমার কোনো ভিআইপি গ্রুপের জন্য এটা আমি করতেছি না। আমি বারবার বলি যে আমার কোনো ভিআইপি গ্রুপ নাই, বারবার বলতেছি আমার কোনো ভিআইপি গ্রুপ নাই, অ্যান্ড এটা করলে আমি যে ভিআইপি গ্রুপে অ্যাড করবো এমনও না। সো অ্যাজ এ ব্রাদার হিসাবে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা চাইলে রাখতেও পারো, না চাইলে নাও রাখতে পারো। সো আল্লাহ হাফেজ গাইস, অ্যান্ড দেখা হচ্ছে রাত্রে live স্ট্রিমে ইনশাল্লাহ।